শুভেচ্ছা শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর রেখা, কোণ ও ত্রিভুজ অধ্যায়ের কিছু মৌলিক বিষয়। এই বিষয়টা সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদেরকে একটা বিষয় দিয়ে খেয়াল রাখতে হবে, যে কোনো একটা ঘনবস্তুর উপরে খেয়াল রাখতে হবে। আমরা কোনো একটা বস্তুর অবস্থান যেই দিক পর্যন্ত বিস্তৃত থাকে সেই বিষয়টা আমরা একটু হিসাব করি। এটা যদি আমরা একটা ঘনবস্তু ধরি, এইটার হিসাবে এটা কয় মাত্রিক সেটা হিসাব করতে গেলে সেই বস্তুটা কয় দিকে বিস্তৃত রয়েছে সেই বিষয়ে আমাদের খেয়াল করতে হবে। আমরা যদি এটাকে ঘনবস্তু হিসেবে চিহ্নিত করি তাহলে এর একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। তার মানে এটাকে যদি আমরা মাত্রা হিসাব করি তার মানে এর মাত্রা তিনটা, দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর এবং উচ্চতা বরাবর। অর্থাৎ কোনো একটি বস্তু কয় দিকে বিস্তৃত আছে তার নির্দেশনা দিচ্ছে তার মাত্রা। তার মানে আমরা বলতে পারি ঘনবস্তুর তিনটে দিকে বিস্তৃত আছে, সেজন্য ঘনবস্তুর মাত্রা তিন। তাহলে আমরা মাত্রার হিসাবটা বুঝে গেলাম। যদি কোনো বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে তাহলে তার মাত্রা দুটো, তার মানে তাকে আমরা দ্বিমাত্রিক বলতে পারবো। আমরা একটু খেয়াল করি, এই ঘনবস্তুটাকে আমরা যদি তল হিসেবে বিবেচনা করি, উচ্চতাকে যদি আস্তে আস্তে ছোট করি, সেক্ষেত্রে আমাদের একটা তলের আবিষ্কার হয়। আমরা একটু খেয়াল করি, এখানে যখন তলের হিসাব করা হবে তলটা হবে দ্বিমাত্রিক, তলের শুধুমাত্র দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে। আমরা হিসাব যদি করি তলের হিসাব, সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পাবো। উচ্চতাকে ছোট করে আস্তে আস্তে ছোট করে মিশিয়ে দিলাম, তাহলে এটাকে একটা তল পাওয়া যাবে। আমরা যদি এবার একটা রেখা হিসাব করি, আমরা এই ঘনবস্তুটার প্রস্থ যদি আস্তে আস্তে ছোট করি, ছোট করতে করতে মিলিয়ে দিই, তাহলে একটা রেখার আবিষ্কার হবে। এই রেখার কিন্তু প্রস্থ নেই, এই রেখার এখন আছে শুধুমাত্র দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি রেখার হিসাব করি সেক্ষেত্রে রেখার আছে শুধু দৈর্ঘ্য, রেখা তাহলে একমাত্রিক। আমরা এবার খেয়াল করি এখানে যে প্রস্থ আছে, প্রস্থটাকে যদি আস্তে আস্তে দুই পাশ থেকে ছোট করি, ছোট করে একটা জায়গায় মিলিত হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা রেখা। রেখা থেকে আমরা আস্তে আস্তে দেখছি বিন্দুতে রূপান্তর করলাম, তাহলে বিন্দুর কিন্তু কোনো অবস্থান নেই, সরি কোনো মাত্রা নেই, শূন্য মাত্রা। তার মানে বিন্দু যখন একটা জায়গায় এসেছে সেখানে কিন্তু তার শুধুমাত্র অবস্থানটাই আছে, অবস্থানটা আছে, কোনো রকম মাত্রা নেই। অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, প্রথমে আমরা একটা ঘনবস্তু দেখলাম, ঘনবস্তু থেকে আমরা কিভাবে দেখলাম যে ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তার মানে এটা তিন মাত্রিক। ওই ঘনবস্তু থেকে আমরা আস্তে আস্তে আসলাম তলে, অর্থাৎ আমরা উচ্চতাকে ছোট করলাম, ছোট করে করে মিশিয়ে দিলাম, তাহলে আমরা দেখলাম দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। এই প্রস্থ থেকে আমরা পরবর্তী রেখার আবিষ্কার করলাম। কিভাবে? রেখার ক্ষেত্রে আমরা প্রস্থটাকে আস্তে আস্তে ছোট করে মিশিয়ে দিলাম, তারপরে আমাদের রেখা আসলো। রেখা শুধুমাত্র দৈর্ঘ্য আছে, অর্থাৎ রেখা হচ্ছে একমাত্রিক। এবার রেখা আস্তে আস্তে ছোট করলাম, করে আমরা এটা শূন্য মাত্রাতে নামালাম, তাহলে এটাকে বলা হচ্ছে বিন্দু। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই নেক্সট ক্লাসের জন্য অপেক্ষায় থেকো। ধন্যবাদ।